উন্নয়নের নামে হয়রানির অভিযোগ তুলে মঙ্গলবার সকাল থেকেই বন্ধ জলপাইগুড়ি শহরের অন্যতম প্রধান ব্যবসা কেন্দ্র দিনবাজার। রাস্তা দখলমুক্ত করার নামে পুরসভার অভিযানের প্রতিবাদে ব্যবসায়ীরা এই বন্ধের ডাক দিয়েছেন। উল্লেখ্য, দিনবাজারে দীর্ঘদিন ধরে রাস্তা দখল করে ব্যবসা চলছিল। বারবার সতর্ক করার পরেও অনেক ব্যবসায়ী দোকান সরিয়ে না নেওয়ায় সোমবার পুরসভার নেতৃত্বে পুলিশ অভিযান চালায়। অভিযানে একাধিক দোকানের সামনের অবৈধ অংশ ভেঙে দেওয়া হয়। পুরসভার দাবি, দোকানের ভেতরে যথেষ্ট জায়গা থাকা সত্ত্বেও রাস্তায় পসরা সাজিয়ে রাখা হচ্ছিল। এর ফলে রাস্তা সংকীর্ণ হয়ে যাতায়াতে অসুবিধা হচ্ছিল। তবে ব্যবসায়ীদের অভিযোগ, পুরসভা বেআইনি দোকানপাট সরিয়ে দেওয়ার নামে বাড়াবাড়ি করেছে, তাদের মালপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। এরই প্রতিবাদে বাজার বন্ধ রেখে ব্যবসায়ীরা পুনর্বাসনের দাবি জানিয়েছেন।
আজকে আপনাদের বেশিরভাগ দোকান বন্ধ, কি কারণে মূলত?
দিন আবার একটু কারণ সবার একটা ক্ষোভ বিক্ষোভ উঠছে হয়েছে যে আমাদের সাথে সেভাবে কোনো রকম আলাপ না দিয়ে অনেক বড় বড় শেড টেড ভেঙে দিছে, এইসবই ব্যাপারে।
আপনারা বন্ধ রেখেছেন আজকে?
হ্যাঁ, আজকে আমরা না, এর সকলেই একটা সম্মিলিত বন্ধ হয়ে গেছে।
এটা কি মাছ বাজারও বন্ধ রয়েছে?
হ্যাঁ, সব বাজার
বন্ধ রেখেছেন।
বন্ধ রাখলাম যে আমাদের এই দিনবাজারে একটা ঝামেলা চলতেছে, দোকানপাট ভাঙাভাঙি করতেছে মিউনিসিপ্যালিটির থেকে। তো আমরা হচ্ছে এই ঝামেলার জন্য আমরা দোকানপাট বন্ধ রাখছি। আর মিউনিসিপ্যালিটি আমাদের খুব ঝামেলা লাগাইছে। তা ঝামেলা বলতে দোকানপাট পিছাই দিতে বলছে, পিছাই দিছি, তারপরে বলতেছে ভাঙা, কালকে এসে বুলডোজার নিয়ে এসে ভাঙাভাঙি করে সব মালপত্র নিয়ে চলে গেছে।
কি ঝামেলা লাগাইছে?
ওই জন্য আমরা বন্ধ রাখছি, মিটিং না করা পর্যন্ত আমরা দোকানপাট খুলবো না।
আজকে কি আপাতত বন্ধ রাখবেন?
আপাতত বন্ধ।
কত দোকান রয়েছে সব মিলে?
তাও তো 500 দোকান হবে।
মাছ বাজারও বন্ধ?
হ্যাঁ, মাছ বাজার বন্ধ, সব বাজার, টোটাল বাজারটাই বন্ধ।
দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক স্বরূপ মণ্ডল বলেন, গতকাল আমি শারীরিক অসুস্থতার কারণে অভিযানের সময় উপস্থিত থাকতে পারিনি। তবে পুরসভার আচরণে অত্যাধিক বাড়াবাড়ি ছিল, তাই ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছেন সুষ্ঠু আলোচনা না হওয়া পর্যন্ত দোকান খুলবেন না।
কি বন্ধ রেখেছেন?
সমিতিগতভাবে কালকে তো আমি অসুস্থতার কারণে আমি ছিলাম না। মিউনিসিপ্যালিটি কালকে এসে এখানে বেশি বাড়াবাড়ি করছে, যার জন্য ব্যবসায়ীরা সবাই মিলে ডিসিশন নিছে এটার একটা আলোচনা না করে আমরা দোকান খুলবো না।
পৌরসভা বলছে আপনাদের বারংবার জানিয়েছে অতিরিক্ত জায়গা দখল করে।
হ্যাঁ, পৌরসভা বলছিল, এর আগে এসে বলে গেছিল যে অতিরিক্ত যারা জায়গা দখল করে আছো তাদেরকে সরায় নিতে, এর আগেও বলে গেছিল।
আবার কাউকে কাউকে বলছিল যে ইয়ে করে দেবো, বলছিল যে সরাই আমরা একটা আলাদা বাসস্থান দেবো।
আবার কাউকে বলছিল এইটুকু সরায় দাও, কালকে আবার মোটামুটি আরও বাড়তি করে কিছু ভাঙাভাঙির কথা বলছে। ব্যবসায়ীরা আতঙ্ক হয়ে গেছে, আতঙ্কগ্রস্ত হয়ে গেছে।
এর জন্য কি আপনারা আজকেই নাকি আগামীতেও চিন্তা ভাবনা করবেন বেশি বন্ধ?
না না, সেটা তো মিটিংয়ের ডিসিশন হবে, ডিসিশন হয়ে আলোচনা হবে, আলোচনা হয়ে যেটা সিদ্ধান্ত হবে।
আজকে আপাতত বন্ধ।
এখন অবধি তো বন্ধ আছে, মিটিং করে ডিসিশন নিবে ব্যবসায়ীরা।
অন্যদিকে পুরসভা সূত্রে জানা গেছে, রাস্তা সম্প্রসারণ ও পেভার্স ব্লকের রাস্তা নির্মাণের জন্য এই অভিযান চালানো হচ্ছে। পুরসভার বক্তব্য, এই প্রকল্প বাজার এলাকার উন্নয়নের স্বার্থেই করা হচ্ছে।
আমরা বারবার পথে হেঁটেছি, আজকে আমরা কিন্তু ভেঙে দিতে বাধ্য হলাম। কিছু কিছু যে শেড বাড়িয়ে রাস্তাকে দখল করে রেখেছে, আমাদের রাস্তার কাজ এর মধ্যেই শুরু হতে যাচ্ছে। তো সেখানে রাস্তা যদি আমরা পরিষ্কার না রাখতে পারি, আমরা কোন রাস্তা করব? পেভার ব্লকের রাস্তা আমাদের বাজারের ভেতর দিয়ে আমাদের কিছুদিনের মধ্যেই শুরু হবে এবং তার জন্য রাস্তা ক্লিয়ার করা প্রয়োজন। সেই জন্য আজকে আমরা পথে নেমেছি ভাই।
তবে ব্যবসায়ীদের এই প্রতিবাদকে ঘিরে জলপাইগুড়ি শহরে উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যবসায়ী এবং পুরসভার মধ্যে সুষ্ঠু আলোচনার দাবি উঠেছে।